Hey guys, welcome to this brand new video. আজকের এই ভিডিওতে আমি ডেফিনেটলি একটা কম্পাউন্ডিং আপনাদের সাথে শেয়ার করতে চাইবো, যেটা হবে five step compounding and definitely ten dollar থেকে। আপনারা দেখতে পাচ্ছেন লাইভ ব্যালেন্সে আমার রয়েছে টেন ডলার অনলি, অ্যান্ড এটা দিয়ে আমরা ট্রাই করবো আমাদের ব্যালেন্সটাকে গ্রো আপ করার। অনেকেই আমাকে মেসেজ দিয়েছেন যে ভাইয়া ছোট্ট ব্যালেন্সটাকে কীভাবে গ্রো আপ করা যায়, অ্যান্ড ডেফিনেটলি এটা তাদের জন্য না। শুরু ভিডিওর শুরুতেই বলছি, because কম্পাউন্ডিংটা একটা রিস্কি, আপনার ব্যালেন্স হয় গ্রো হবে না হলে জিরো হবে। ওকে, তো সেক্ষেত্রে কিন্তু তাদেরই করা উচিত যাদের কাছে পর্যাপ্ত ব্যালেন্স রয়েছে, লাইক ফিফটি ডলার অ্যাটলিস্ট বা হান্ড্রেড ডলার অ্যাটলিস্ট রয়েছে, তারা টেন ডলার দিয়ে বা ফাইভ ডলার দিয়ে কম্পাউন্ডিং স্টার্ট করতে পারেন। বাট যাদের কাছে অনলি টেন ডলার রয়েছে, তারা যদি টেন ডলার দিয়ে কম্পাউন্ডিং করতে চান, তো যে কোনো মুহূর্তে একটা মিস্টেকের কারণে সেটা জিরো হতে পারে। সো that's why আমি তাদের জন্য রেকমেন্ড করছি না। ওকে, সো আমরা ভিডিওটা শুরু করার আগে আমরা লেভেল ড্র করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট যদি এই পজিশনে পৌঁছায় তো ডেফিনেটলি আমরা ট্রেড নেব কোনো একটা ডিরেকশনে। বাট বিফোর that আমরা ওকে আমরা একটু অপেক্ষা করি, দেখি যদি মার্কেট সেই পজিশনে পৌঁছায়, হিট করে লেভেল, তো অবশ্যই করে আমরা ট্রেড নেব। ওকে, মার্কেট এখনও পৌঁছাতে পারেনি, তো সেক্ষেত্রে আমরা এখনও ট্রেড নেব না, অপেক্ষা করব, because কোনো ভুল করার সুযোগ নেই এখানে। ওকে, যেহেতু আমরা কম্পাউন্ডিং করছি। অ্যান্ড ডেফিনেটলি ভিডিওটা কন্টিনিউ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা আমাদের চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করছেন কিংবা আমাদের ভিডিও দেখেছেন এখনও পর্যন্ত স্টিল সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে নেন আমাদের সমস্ত নতুন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ওকে, অ্যান্ড ভিডিও শুরু করার আগে আমরা একটা ছোট্ট ডিসক্লেমার রাখবো, সেটা হচ্ছে কি, আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো পাবলিশ করে থাকি সেগুলো এডুকেশনাল পারপাসে অ্যান্ড ডেফিনেটলি এন্টারটেনমেন্ট পারপাসে, কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস এখানে আমরা প্রোভাইড করি না। আর ট্রেডিং একটা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ ব্যবসা, তো সেক্ষেত্রে অবশ্যই করে আপনারা যারা ইনভেস্টমেন্ট করছেন তারা কিন্তু নিজ দায়িত্বে ইনভেস্টমেন্ট করবেন। ওকে, হ্যাঁ, ডেফিনেটলি আপনারা যদি এডুকেশন নিতে চান, শিখতে চান, তো সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা ফলো করতে পারেন। তো চলুন আমরা বেশি না দেরি করে আমাদের মেন টপিকটা কন্টিনিউ করি। ওকে, দেখেন মার্কেট লেভেলটাকে হিট করেছে, বাট আনএক্সপেক্টেডলি যেটা আমরা দেখছি যে এখান থেকেই রেড ক্যান্ডেল ফর্ম করেছে, তো ডেফিনেটলি এটা আমরা এক্সপেক্ট করিনি। আমরা এক্সপেক্ট করেছিলাম অ্যাটলিস্ট মার্কেট ডেফিনেটলি এটা এখানে একটা গ্রিন ক্যান্ডেল দেবে, দেন আমরা ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য যাব, because এটা লং মার্কেট ছিল। It's okay, no problem. Then তারপরেও কিন্তু আমরা এখানে একটা পজিশন দেখতে পাচ্ছি অ্যান্ড ডেফিনেটলি আমরা একটা ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করেছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিটলি জিরো। ওকে, আমরা টেন ডলার এখানে প্লেস করে দিয়েছি, এটাকে আমরা সুইচ করে নিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট করে নেব, because আমরা কম্পাউন্ডিং করব।
হান্ড্রেড পার্সেন্ট করে নিয়েছি, দেখছেন যা প্রফিট আসবে যাই কিছু হবে সেটার সম্পূর্ণটাই আমরা কিন্তু ইনভেস্ট করব আমাদের নেক্সট ট্রেডে। ওকে, এটা আমাদের ফার্স্ট Trade. Let's see, আমরা এখনও পর্যন্ত স্টিল আমাদের ফেভারে রয়েছে মার্কেট, আমরা প্রফিটে রয়েছি। এখনও পর্যন্ত তিরিশ সেকেন্ড বাকি রয়েছে আমাদের প্রফিট বুক করার জন্য অ্যান্ড ট্রেডটা ক্লোজ হওয়ার জন্য। Let's see, আমি শিওর রয়েছি যে এটা আমাদের প্রফিটেবল Trade হবে। এবং কেন? Because আমরা যে লং রানে একটা মার্কেটকে ক্যাপচার করেছিলাম অ্যান্ড ডেফিনেটলি হাইয়েস্ট পিক পয়েন্টটাকে আমরা ক্যাপচার করেছি অ্যান্ড ডেফিনেটলি মার্কেট যখন সেটাকে ব্রেক করেছে, I am damn sure market reversal দেবে। ওকে, অ্যান্ড সেটাই ঘটছে এবং আমাদের first trade sure shot. Okay, one, yes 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 আপনারা দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আমরা আমাদের ফার্স্ট ট্রেডটা কমপ্লিট করেছি অ্যান্ড টেন ডলার থেকে, ওকে টেন ডলার থেকে আমাদের বর্তমান ক্যাপিটাল রয়েছে eighteen point thirty dollar. Okay, আমরা সম্পূর্ণটাই হান্ড্রেড পারসেন্ট আমরা পরবর্তী ট্রেডে প্লেস করব। অবশ্যই করে আমাদের অন্য একটা পজিশন ফাইন্ড করতে হবে, বেটার পজিশন, যেখানে আমরা শিওরিটির সাথে ট্রেড প্লেস করতে পারবো। কারণ কোনো মিস্টেক এখানে করা যাবে না, একটা সিঙ্গেল মিস্টেক কিন্তু আমাদেরকে লসে আনতে পারে। ওকে, দেখেন মার্কেট এখানে কি বলছে, let's see market এখানে কি বলছে। এখান থেকে মার্কেট পড়েছিল। ওকে, অ্যান্ড ডেফিনেটলি আরেকটু উপরে যদি দেখি মোস্ট কমন টাচেস লেভেল আমরা এটাকে পেয়েছি and definitely market will go up or down. Okay, আমরা আপওয়ার্ডের জন্য যাব because এখানে কন্টিনিউশন সাইন বেশ কয়েকটা আমরা দেখেছি অ্যান্ড মার্কেট অ্যাটলিস্ট এই পর্যন্ত যাওয়ার চেষ্টা করবে definitely. Okay, so let's see, আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্ট করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এইটিন পয়েন্ট থার্টি ডলার আমরা এই ট্রেডে প্লেস করেছি। ট্রেডটা কিন্তু এখনও পর্যন্ত স্টিল আমাদের ফেভারে রয়েছে। Let's see, আমরা অপেক্ষা করি আমাদের ট্রেডটা আমাদের ফেভারে থাকে নাকি না অপোজিট ডিরেকশনে যায়। ওকে, অ্যান্ড মার্কেটকে at least yes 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 at least এই উইকটাকে কমপ্লিট করার প্রয়োজন রয়েছে। অ্যান্ড ডেফিনেটলি আমি কেন ট্রেড নিলাম দেখেন, F F L uptrend market, okay, F F L C complete করতে হবে, মার্কেট ট্রাই করছে অ্যান্ড প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু কন্টিনিউশনের সাইন দিচ্ছে, আপওয়ার্ড ডিরেকশনের সাইন দিচ্ছে। ওকে, তো সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি এই উইকটা মার্কেট যে এখান থেকে এতটা উপরে গিয়ে মার্কেট ক্রিয়েট করে এসেছে সেটাকে কমপ্লিট করার চেষ্টা করছি। এফএফএলসি এতদূর পর্যন্ত রয়েছে, তো ডেফিনেটলি অনেকগুলো কনফার্মেশন পাচ্ছি আমরা আপওয়ার্ডে যাওয়ার জন্য। ডেফিনেটলি that's why কিন্তু আমরা ট্রেড প্লেস করেছি অ্যান্ড গ্রিন। ওকে, মার্কেট এতটা উপরে যাওয়ার চেষ্টা করেও অনেকটা উপরে গিয়ে হাই ক্রিয়েট করে নিচে চলে এসেছে এবং আমরা প্রফিট বুক করেছি। বাট ওকে, দেখেন আমাদের সেকেন্ড Trade, ইয়েস আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেকেন্ড Trade কিন্তু কমপ্লিট করেছি, রাইট?
এবার আমরা থার্ড ট্রেডে আমরা মুভ করব, হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টমেন্ট করব। আমরা thirty three point four nine যে ডলার রয়েছে সেটাই আমরা ইনভেস্ট করব, সম্পূর্ণ ডলারটাই। দেখেন মার্কেট এখান থেকে অনেক বড় রিজেকশান নিয়ে এখানে ক্লোজ করেছে এবং ডাউনওয়ার্ড ডিরেকশানে যাওয়ার জন্য চেষ্টা করছে। Okay, it's okay, no problem. আমরা মার্কেটের মুভমেন্টটা একটু দেখার চেষ্টা করব, ততক্ষণ আমরা অন্য কোনো একটা মার্কেট ঘুরে আসবো। ওকে, এই মার্কেটটা খুব একটা ভালো লাগছে না আমার। গাইজ, আমরা একটা পজিশন পেয়েছি, ডেফিনেটলি আমরা এখানে একটা আপওয়ার্ড ডিরেকশনের জন্য with the safety margin trade place করব। ডেফিনেটলি এটা আমাদের প্রফিটেবল ট্রেড হতে চলেছে অ্যান্ড আমি ড্যাম শিওর গ্যারান্টি যে আমাদের লেভেলের এন্ট্রি পয়েন্টের উপরে কিন্তু অবশ্যই কিন্তু এটা ক্লোজিং থাকবে অ্যান্ড আমাদের থার্ড ট্রেডটা কিন্তু প্রফিটেবল হতে চলেছে, এটা ড্যাম শিওর। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট এখান থেকে রিভার্সাল দেওয়ার পরেও এখান থেকে সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট উপরে গিয়েছিল অ্যান্ড ডেফিনেটলি সেই লেভেলে এসে দাঁড়িয়েছে market. Okay, and that's why আমি এতটা কনফিডেন্সের সাথে মার্কেট নিচে আসার পরেও কিন্তু আমি থার্টি থ্রি ডলারের একটা ট্রেড প্লেস করেছি। এটা আমাদের থার্ড ট্রেড ছিল অ্যান্ড now এটা প্রফিটেবল। ওকে, আমরা আমাদের থার্ড ট্রেডটা সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছি। ওকে, আমাদের বর্তমান ব্যালেন্স, it's okay, বর্তমান balance sixty dollar plus. Okay, আমরা পয়েন্টটাকে ছেড়ে দেব সিক্সটি ডলার প্লাস। তো আমরা চতুর্থ যে ট্রেডটা প্লেস করব সেটা হচ্ছে সিক্সটি। আমরা নেক্সট যে ট্রেডটা প্লেস করব সেটা হচ্ছে সিক্সটি ডলারের ট্রেড। ওকে, সো আমরা অপেক্ষা করি একটু, মার্কেটের পজিশন দেখব, মার্কেট কি করতে চাইছে, কেমন পজিশন রয়েছে। মার্কেটের পজিশন যদি ঠিকঠাক দেখি আমরা ডেফিনেটলি সেই বুঝে কিন্তু ট্রেড প্লেস করব বা ট্রেড নেব। Okay, it's okay, no problem. আমরা আরেকটু অপেক্ষা করি। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মার্কেটে বেশ কিছু ফরমেশন দেখছি অনেকক্ষণ যাবৎ অ্যান্ড ডেফিনেটলি মার্কেটে একটা স্পাইক এসছে অ্যান্ড ডেফিনেটলি মার্কেট দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট গ্রিন দিতে দিতে হঠাৎ করে একটা বড় গ্রিন দিয়েছে এবং এনগলফ করেছে প্রিভিয়াস রেড ক্যান্ডেলটাকে। অ্যান্ড ডেফিনেটলি এই ক্যান্ডেলটা যদি ছোট্ট একটা ক্যান্ডেল হয় তো সেক্ষেত্রে আমরা আপওয়ার্ডের জন্য যেতে পারি, বাট যদি এটা অনেকটা বড় হয়ে যায় তো আমরা অপেক্ষা করব বা আমরা মুভমেন্ট দেখে সেই অনুযায়ী ট্রেড নেব। ওকে ওকে গাইজ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মার্কেট তার মুভমেন্ট দেখিয়েছে। ডেফিনেটলি আমরা বেশ কয়েকটা ক্যান্ডেল ওয়েট করেছি, that's why আমরা এই অপশানটা দেখতে পেয়েছি অ্যান্ড ডেফিনেটলি আমরা এখানে এফএফএলসি কমপ্লিট দেখেছি, বাট স্টিল এটা ডাউনওয়ার্ড ডিরেকশনের মার্কেট, তো that's why কিন্তু আমরা ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য একটা ট্রেড প্লেস করছি সিক্সটি ডলারের। অ্যান্ড আম ড্যাম শিওর এটা একটা রেড ক্যান্ডেল ফরমেশন হবে, because এই উইকটা এখনও স্টিল কমপ্লিট হয়নি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখেন, আমি যদি এই লেভেলটাকে নিচে টেনে নিয়ে আসি অ্যান্ড এখানে ড্র করে দিই, আপনারা দেখেন স্টিল এটা কমপ্লিট করেনি মার্কেট, আগের ক্যান্ডেল দিয়ে কমপ্লিট করতে পারেনি। That's why এই ক্যান্ডেলটা কিন্তু রেড ক্যান্ডেলের ফরমেশন হতে বাধ্য। ওকে, সো মার্কেট ক্রিয়েট করেছিল এত দূর পর্যন্ত অ্যান্ড ডেফিনেটলি that's why কিন্তু আমরা ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য একটা ট্রেড প্লেস করেছি অ্যান্ড এটা আমাদের প্রফিটেবল ট্রেড। ইয়েস, আমাদের fourth trade also profitable trade. আপনারা ব্যালেন্স দেখতে পাচ্ছেন, বর্তমানে আমাদের ব্যালেন্স রয়েছে লাইভ অ্যাকাউন্টে একশো দশ ডলার প্লাস। আমরা শুরু করেছিলাম একশো সরি দশ ডলার দিয়ে, বর্তমানে আমরা একশো দশ ডলারে পৌঁছেছি আমাদের ক্যাপিটালটা নিয়ে, এবং আমাদের পরবর্তী ট্রেড হবে একশো দশ ডলারের। ওকে, কারণ আমরা পাঁচটা স্টেপ কম্পাউন্ডিং করার কথা বলেছিলাম। ডেফিনেটলি আমরা একটু অপেক্ষা করব, মার্কেটকে ফাইন্ড করার চেষ্টা করব। মার্কেটে পজিশন যদি প্রপার ওয়েতে আমরা দেখি তো ডেফিনেটলি আমরা সেখানে ট্রেড নেব বা এন্ট্রি নেব। ওকে, আমি কেন ট্রেড নিচ্ছি, কোথায় ট্রেড নিচ্ছি, কিভাবে ট্রেড নিচ্ছি, সমস্ত কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আপনারা যদি কোনো জায়গায় ডাউট ফিল করেন বা বুঝতে অসুবিধা বোধ করেন, এই ভিডিও ডিসক্রিপশানে সরি এই ভিডিওর কমেন্ট সেকশানে ডেফিনেটলি আমাকে জিজ্ঞাসা করতে ভুলবেন না। ওকে, দেখুন এখান থেকে ডেফিনেটলি আমি একটা ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড নিতে বাধ্য হব, অ্যান্ড because এটা রেডে ক্লোজ হবে এবং আমাদের এন্ট্রি পয়েন্টের নিচেই ক্লোজ হবে, don't worry. কারণ এখানে দেখেন মার্কেট এখান থেকে একটা হিউজ বিগ একটা ক্যান্ডেল দিয়েছে। ওকে, সেটার পরে উইকটাকে কমপ্লিট করার জন্য আরেকটা ক্যান্ডেল দিয়েছে। It's okay, no problem, gap down করে গিয়েছিল, গ্যাপ আপ ক্রিয়েট করেছে market, it's okay, market close করেছে এখানে। দেন মার্কেট উইদাউট টেল একটা ক্যান্ডেল বানিয়েছে উইথ the active rejection, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, অ্যান্ড that's why কিন্তু এখানে আমাকে কনফিডেন্স প্রোভাইড করেছে মার্কেট ট্রাই করবে এই গ্যাপটাকে ফিল করার জন্য, অ্যান্ড সাম টাইম মার্কেট এটা ইনস্ট্যান্ট ফিল করে দেয় নেক্সট ক্যান্ডেলে, অ্যান্ড সাম টাইম পরবর্তী ক্যান্ডেলে করে, একটু পরে এসে করে। অ্যান্ড এখান থেকে অ্যাক্টিভ রিজেকশনের কারণে কিন্তু আমি ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড নিয়েছি এবং আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন আমাদের ফিফথ নাম্বার ট্রেড কিন্তু সাকসেসফুলি শিওর হতে চলেছে। ওকে, কত বড় একটা বিগ বডি দিয়ে কিন্তু ক্লোজ করেছে এবং আমরা প্রফিট বুক করেছি। ওকে, I hope কি আপনারা প্রত্যেকেই এনজয় করেছেন আজকের এই কম্পাউন্ডিং ভিডিওটা। অ্যান্ড ডেফিনেটলি যদি কোনো রকম ডাউট থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানতে ভুলবেন না। পরবর্তী ভিডিও কোন টপিকে দেখতে চাইছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা টেন ডলার দিয়ে শুরু করেছিলাম, বর্তমানে কিন্তু আমরা দুশো প্লাস আমাদের অ্যাকাউন্টটা নিয়ে যেতে পেরেছি। দুশো ছ ডলার আমাদের অ্যাকাউন্টে রয়েছে, লাইভ অ্যাকাউন্টে রয়েছে, সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ভালোভাবে দেখে নেন। ওকে, দুশো ছয় পয়েন্ট আটত্রিশ ডলার। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দেব লিডার বোর্ড অবশ্যই, অ্যান্ড ডেফিনেটলি আপনারা লিডার বোর্ডটা দেখার চেষ্টা করেন। অ্যান্ড ডেফিনেটলি ভিডিওটা কন্টিনিউ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা আমাদের চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করছেন কিংবা আমাদের ভিডিও দেখেছেন এখনও পর্যন্ত স্টিল সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে নেন আমাদের সমস্ত নতুন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। গাইজ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান ব্যালেন্স আজকের এই অ্যাকাউন্টে প্রফিট রয়েছে one nine six point three eight dollar and বর্তমান ক্যাপিটাল রয়েছে two hundred and six dollar and thirty eight cents. Okay, বর্তমান আজকের এই ভিডিওতে আমরা দেখলাম যে আমরা পাঁচটা স্টেপ কম্পাউন্ডিং করার পরে আমাদের one hundred ninety six dollar profit হয়েছে অলমোস্ট। অ্যান্ড আমরা বর্তমানে লাইভ অ্যাকাউন্টে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড ডেফিনেটলি আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে লাইভ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। গাইজ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার quotex আইডি, আমি এটা হাইড করে দিচ্ছি। অ্যান্ড মেল আইডি এখানে রয়েছে। অ্যান্ড ডেফিনেটলি আপনারা লাইভ ব্যালেন্স দেখতে পাচ্ছেন, লাইভ অ্যাকাউন্টে রয়েছে দুশো ছয় পয়েন্ট আটত্রিশ ডলার। এখানেও দেখতে পাচ্ছেন লাইভ অ্যাকাউন্টে দুশো ছয় পয়েন্ট আটত্রিশ ডলার, এটা ডেমো অ্যাকাউন্ট। ওকে, আপনাদের সামনেই আমি কম্পাউন্ডিংটা কমপ্লিটলি কমপ্লিট করলাম। অ্যান্ড ডেফিনেটলি আপনারা বুঝতেই পারছেন যে আমরা অ্যাকচুয়ালি প্রপার ওয়েতে যদি অ্যানালাইজ করে ট্রেড নিই, তাহলে কিন্তু আমরা খুবই ইজি ওয়েতে কিন্তু প্রফিট বুক করতে পারবো এবং প্রফিট বুক করে তার সাথে ডেফিনেটলি কিন্তু আমরা ইজি ওয়েতে সাকসেসফুলি আমাদের কম্পাউন্ডিং স্টেপগুলো কমপ্লিট করতে পারি। অ্যান্ড যদি আমরা একটা সিঙ্গেল মিস্টেক করি, এই দুশো ছয় ডলারটার পরে যদি আমার মনে হয় যে ফিফথ স্টেপের পরে আরেকটা স্টেপ নেব তাহলে অনেক ব্যালেন্স আসবে, তো সেক্ষেত্রে কিন্তু একটা মিস্টেক হবে। ওকে, মিস্টেকটা কি? মিস্টেকটা কিছু না, let's suppose দুশো ছ ডলার যদি আমি এখানে ইনপুট করি, আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট ফোর হান্ড্রেড ডলারের কাছাকাছি আমাদের ক্যাপিটালটা চলে যাবে। যদি এই লোভের বশে আমি ট্রেড প্লেস করি এবং একটা অ্যানালাইজ যদি ভুল হয়ে যায়, তাহলে কিন্তু আমার এই যে গেন ছিল, আমরা যে টেন ডলার থেকে দুশো ছ ডলারে যেতে পেরেছি, সেটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে এবং ইভেন আমার ক্যাপিটালটা জিরো হয়ে যাবে। সো কম্পাউন্ডিংটা আমি রেকমেন্ড করছি না আপনারা করেন, ওকে? আমি রেকমেন্ড করছি আপনারা with the proper money management trade করেন। উইদাউট মানি ম্যানেজমেন্ট যদি আপনারা ট্রেড করেন, এইভাবে যদি কম্পাউন্ডিং করার পিছনে ইউটিউবে বিভিন্ন ভিডিওস, আমার মতো এই ধরনের অনেক ভিডিওস রয়েছে যারা আপনাকে বলছে যে আপনারা কম্পাউন্ডিং করেন এক ডলার থেকে পাঁচ হাজার ডলার, দশ হাজার ডলার। আমি সেইভাবে রেকমেন্ড করছি না, যেটা রিয়ালিটি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি যে আপনারা প্লিজ কোনো রকমভাবে কম্পাউন্ডিং করার চেষ্টা করবেন না, বৃথায় আপনারা কিন্তু আপনাদের ক্যাপিটাল নষ্ট করবেন। তার থেকে বেস্ট অপশন হবে আপনারা প্রপার মানি ম্যানেজমেন্টের সাথে ট্রেড করেন। হ্যাঁ, ডেফিনেটলি কম্পাউন্ডিং করতে পারেন যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ ক্যাপিটাল থাকে, like hundred dollar, two hundred dollar, five hundred dollar, তাহলে কিন্তু আপনি ইজি ওয়েতে টেন ডলার নিয়ে আপনি ট্রাই করলেন। Let suppose আপনি ভেবে নিলেন যে আপনার কাছে টু হান্ড্রেড ডলার রয়েছে ক্যাপিটাল, টেন ডলার থেকে আপনি কম্পাউন্ডিং করবেন, ওকে? তার মানে পার হান্ড্রেড ডলারে আপনি দশটা সুযোগ পাচ্ছেন, টু হান্ড্রেড ডলারে আপনি কুড়িটা সুযোগ পাচ্ছেন। কুড়িটা সুযোগের মধ্যে আপনি যদি সিক্স স্টেপ বা সেভেন স্টেপ যাওয়ার চেষ্টা করেন, ওকে, সিক্স স্টেপ অথবা সেভেন স্টেপ, ইভেন তার থেকেও বেশি যদি যাওয়ার চেষ্টা করেন, সেভেন স্টেপই আমি ধরছি, তো সেক্ষেত্রে কিন্তু সেভেন স্টেপ মানে তার মানে কিন্তু আপনারা প্রপার ওয়েতে যদি দেখেন বা বোঝার চেষ্টা করেন যে সিক্স স্টেপ বা সেভেন স্টেপে আপনি যদি কুড়িটা চান্সের মধ্যে একটা চান্সও সাকসেসফুল করতে পারেন, তাহলে কিন্তু আপনারা একটা হিউজ প্রফিটে যেতে পারেন, ওকে? মেবি কুড়িটার মধ্যে আপনার হতে পারে পনেরোটা ফলস, একটা যদি সাকসেসফুল হয় কম্পাউন্ডিং, আপনি ডেফিনেটলি কিন্তু প্রফিটেবল হয়ে যাবেন, ওকে? কেউ আপনাকে প্রফিটেবল হওয়া থেকে আটকাতে পারবে না। বাট বিষয়টা হচ্ছে কি, এটা কিন্তু খুবই রিস্কি। সো that's why কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করছি যে আপনারা প্লিজ এটা ট্রাই করবেন না। যাদের অল্প ব্যালেন্স রয়েছে, যাদের কাছে পর্যাপ্ত ব্যালেন্স রয়েছে, তারা ট্রাই করতে পারেন, ছোটো অল্প ব্যালেন্স নিয়ে কম্পাউন্ডিং ট্রাই করতে পারেন, ওকে? বাট যাদের কাছে পর্যাপ্ত নলেজ নেই, ক্যাপিটাল নেই, তারা প্রপার মানি ম্যানেজমেন্টের সাথে ট্রেড করেন, সেটাই বেস্ট অপশান হবে। অ্যান্ড ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে যারা কোটেক্সে ট্রেড করছে বা কোনো বাইনারি ট্রেডিং প্ল্যাটফর্মে ট্রেড করছে, তাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবেন। অ্যান্ড এখনও পর্যন্ত যদি আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে নেন আমাদের সমস্ত নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যারা আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপ জয়েন করতে চাইছেন, শিওর শট কপি করতে চাইছেন আমাদের, ডেফিনেটলি আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে quotex অ্যাকাউন্ট বানান, বানিয়ে আপনার quotex আইডিটা আমাকে সেন্ড করেন। হ্যাশ দিয়ে যে আটটা নাম্বার রয়েছে সেটাই আমাকে সেন্ড করবেন অনলি। আপনি আপনার সুইটেবল ব্যালেন্স ডিপোজিট করে, যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করে তার একটা স্ক্রিনশট দেবেন, আমি ভেরিফাই করে আপনাকে আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে ফ্রিতে জয়েন করিয়ে দেবো, যেখানে আপনি চারটে শিওর শট, প্রিমিয়াম চারটে শিওর শট ফ্রিতে শিখতে পারবেন, কমপ্লিটলি ফ্রিতে, এবং সোম থেকে শুক্র কোয়ালিটি সিগন্যাল পাবেন। যদি আপনার মনে হয় আপনি জয়েন করতে পারেন, অ্যাজ সাচ কোনো ব্যাপার নেই যে আপনাকে জয়েন করতেই হবে, ওকে? অ্যান্ড শেখার জন্য ডেফিনেটলি আপনারা আমাদের Money Making Tips ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন। পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, bye bye, take care.
Goodbye.